আসসালামু আলাইকুম দর্শক, তো বিপ্লব সার্জিক্যাল থেকে আরও দুইটি হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম। দুইটা হচ্ছে স্লিপিং সিস্টেম হুইল চেয়ার। তো ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ী তারা খারাপটাকে ভালো, ভালোটাকে খারাপ বলে বিক্রি করার চেষ্টা চলছে। তো আমার হচ্ছে প্রতিবাদী যে ভিডিওটা, এটা হচ্ছে আপনারা যাতে না ঠকেন। এগুলো হচ্ছে সুস্থ মানুষের জিনিস না, অসুস্থ মানুষের জিনিস। সেক্ষেত্রে হচ্ছে আমাদের সেবামূলক একটি ব্যবসা, আমরা দীর্ঘ সময় ধরে ব্যবসা করে থাকি। আমাদের ট্রেড লাইসেন্স প্রাপ্ত একটি প্রতিষ্ঠান। আমরা 1982 সাল থেকে ব্যবসার সাথে জড়িত এই সার্জিক্যাল আইটেমের সাথে। তো আমাদের সাথে অভিজ্ঞতা ইনশাআল্লাহ অনেক কম আছে, অভিজ্ঞ লোক। তো আমরা আপনাকে ডিফারেন্সটা বোঝাবো আজকে দুইটা মাল। যেমন এই মালটাকে অনেকে ভিডিওতে স্পেশাল বলে বিক্রি করতেছে হিউজ দামে। এইটার প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। এটার সিস্টেমটা হচ্ছে, এটার যে বালিশটা, এটা দেখায় অসাধু ব্যবসায়ীরা প্রাইস নিচ্ছে, হিউজ পরিমাণ প্রাইস নিচ্ছে। আর এটার বালিশটাকে বলতেছে খারাপ। এটা হচ্ছে আপনার যে বালিশটার শেপ, এটার মাথাটা ধরে রাখবে স্পেশালি, এটার মাথাটা আপনার পড়বে না সহজে। আপনি যদি প্র্যাকটিক্যালি দেখেন, যখন একটা রুগী বসবে তখন এটার শেপটা খুবই স্মুথভাবে ধরে রাখে, কারণ স্ট্রোকের রুগীর মাথার সেন্স ঠিক থাকে না, ঠিক আছে? সেক্ষেত্রে এটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই। আর আপনার যখন এটাতে বসবেন, এটাতে বসলে আপনারা দেখতে পারবেন যে এটার যে বালিশের শেপটা, এটার কোনো শেপটা ঠিক নাই, এটার কোনো শেপ নাই। সেক্ষেত্রে হয় কি, আপনার স্ট্রোকের রুগী উনি কিন্তু স্ট্রং বসে থাকতে পারবেন না, সেক্ষেত্রে মাথাটা পড়ে যাবে, যে কোনো সাইডে পড়ে যাবে। আর এটার যে স্লিপিং করার সিস্টেমটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটার যে স্লিপিংয়ের সিস্টেমটা, এটার ভিতরে খুবই নিম্নমানের একটি তার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে একটা তারের উপরে এটা দিয়ে স্লিপিং সিস্টেম করে। আর এটার ব্র্যান্ড হচ্ছে ফনিক্স ব্র্যান্ড। আপনারা যদি খেয়াল করে দেখেন, এটার ব্র্যান্ডটা হচ্ছে ফনিক্স। আপনারা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল আর ডুপ্লিকেটের ভিতরে ডিফারেন্সটা কি। এটা হচ্ছে এক্সট্রা আপনার র্যাপিং করে লাগানো, ঠিক আছে? এটা অরিজিনাল যদি হয়তো প্রিন্ট করে লেখা থাকতো, এক্সট্রাভাবে লোগো দেওয়া থাকে, যেগুলো অরিজিনাল ফনিক্সের। অরিজিনাল ফনিক্সের কোনো হুইল চেয়ার আমাদের দেশে আসে না। আর এটা হচ্ছে কায়াং মেডিকেল। এইটার লেখাটা দেখলে বুঝতে পারবেন আপনারা কতটা নিখুঁতভাবে লেখা কায়াং মেডিকেল। এটা হচ্ছে ডাইরেক্ট রিভিউ করা, ঠিক আছে? আর ওগুলা যারা বাংলাদেশে নিয়ে আসে, নিয়ে আসার পরে আপনার এই কায়াং মেডিকেল উপরে আপনার এইভাবে এগুলা লিখে দেয় ফনিক্সের। আর এটার যে স্লিপিংয়ের যে সিস্টেমটা, এটা হচ্ছে একটা তারের উপরে, এটা হচ্ছে একটা তার। এই তারটা বেশি লোড নিতে পারবে না, সর্বোচ্চ 100 কেজি পর্যন্ত লোড নিতে পারবে যে স্লিপিংয়ের যে সিস্টেমটা। আর এটার যে ব্রেকটা আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই নিম্নমানের। যেভাবেই ধরুক আপনার একটা প্লাস্টিকের উপরে একটা রোগীর ওয়েট কখনোই নিতে পারে না। এটা হচ্ছে একবারে প্লাস্টিক, নর্মাল প্লাস্টিক। আর এটার যে শোয়ানোর সিস্টেমটা, এটা হচ্ছে রডের, পুরাটাই রড। কারণ আপনার রোগী যখন শুবে তখন এটার উপরেই সম্পূর্ণ প্রেশারটা পড়বে। এটা হচ্ছে রডের উপরে পুরাটা ডিজাইন করা। আর এটার ব্র্যান্ড হচ্ছে কায়াং মেডিকেল। তো দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে এই হুইল চেয়ারগুলো পারচেস করতে চান, এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির একটি হুইল চেয়ার কায়াং মেডিকেল। এটা হচ্ছে 18,500 টাকা। আপনারা ভিডিও দেখতে পারবেন অনেকের, আপনারা দেখলে বুঝবেন যে এগুলোর প্রাইস কম বলে। সেক্ষেত্রে কি হয়, আপনার কাস্টমারের মন মাইন্ডটা চেঞ্জ হয়ে এটাতে চলে যায়। সেক্ষেত্রে আপনারা এটাই বিক্রি করে স্পেশাল বলে যে ভাই আমরা ভিডিওতে প্রাইস বলতে পারবো না, আপনারা মেসেজ দেন, স্পেশাল প্রাইস দিব আপনাদেরকে। সেক্ষেত্রে ওনারা 20,000 22,000 টাকা বলে বিক্রি করে। এটার প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। আর এটার প্রাইসটা বলে হচ্ছে কম। তো আপনারা দর্শক, আমি বলতেছি যে আপনারা আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, এই সিস্টেমের কোয়ালিটিগুলো দেখে নেবেন। কারণ অসাধু ব্যবসায়ী যারা, তারা এগুলো বলে ভালোটাকে খারাপ বলে, খারাপটাকে ভালো বলে বিক্রি করার চেষ্টা করে। আপনারা যেটা ভালো বলবেন সেটাই নেবেন, যেটা ভালো বুঝবেন। আমি আবারও বলতেছি, শোয়ানো যে সিস্টেমটা, এটা দেখবেন অবশ্যই রডের কিনা, কারণ এটার উপরে সম্পূর্ণ ওয়েটটা থাকে, এটা ঘাট ঘাট করা থাকে। এটার ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ঘাট ঘাট করা আছে। এটা আপনার রুগী পড়ে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। আর যে ফনিক্সের যে ব্র্যান্ডের, ওটা হচ্ছে আপনার তারের উপরে। আপনারা খেয়াল করলে দেখবেন যে সামান্য একটা লকের উপরে সম্পূর্ণ ওয়েটটা থাকে রোগীর, একটা তারের উপরে। এটা লোড ক্যাপাসিটিটা খুবই দুর্বল, ঠিক আছে। আপনারা মাল দুইটা প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা নেবেন আমাদের দোকানে এসে ইনশাআল্লাহ দুইটা মালে ভ্যারি করে যেটা পছন্দ হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর কোয়ালিটি দিক দিয়ে আমি বলবো, আপনারা যে এগুলা যে দুই নাম্বার, এক একটা পার্টস এক একটা ফ্যাক্টরি থেকে নিয়ে ওনারা সেট করে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফনিক্স লেখা আছে, যেমন টিনের ভিতরে, এটা যে কেউ করতে পারে, টিনের ভিতরে ফনিক্স লেখা। কিন্তু আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন এখানে যে প্লাস্টিকটা দেওয়া আছে, দর্শক খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, স্পষ্ট বোঝা যাচ্ছে এটা হচ্ছে কায়াং মেডিকেল, ঠিক আছে। এটা হচ্ছে কায়াং মেডিকেল। এগুলো এক একটা পার্টস এক এক জায়গা থেকে নিয়ে এসে বাংলাদেশে ওরা ম্যানুফ্যাকচার করে। অরিজিনাল যে মালটা, এটা হচ্ছে কায়াং মেডিকেল, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা পার্টসে পার্টসে লেখা থাকে, যেমন পিছনে লেখা আছে, এখানেও লেখা আছে, ঠিক আছে। আপনার পাদানিতেও লেখা থাকবে, লোগো দেওয়া থাকবে। অরিজিনাল যেগুলো ব্র্যান্ড প্রত্যেকটা পার্টে পার্টে থাকে, ঠিক আছে। এখানেও লেখা আছে কায়াং মেডিকেল। আর আপনারা দেখলে বুঝতে পারবেন যে এক একটা ব্র্যান্ড থেকে যখন এক একটা পার্টস কিনে এনে বাংলাদেশে ফিটিং করে, তখন বুঝতে পারবেন যে আপনারা এক এক জায়গায় এক এক রকম লোগো, ঠিক আছে। তো দর্শকদের সচেতন করার জন্য এই ভিডিওটা ছিল। আপনারা যারা এই হুইলচেয়ারগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হুইলচেয়ার পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আর আমরা কোনো প্রকারে অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ডেলিভারি চার্জ এবং মালের দাম সহ আপনারা একসাথে পরিশোধ করার সুযোগ পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে। আমাদের দোকানটা হচ্ছে একবারে রাজস্ব ভবন বরাবর। আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ বেতার, বাংলাদেশ বেতারের উল্টা পাশেই হচ্ছে আমাদের দোকানটা। আর এই সাইড হচ্ছে রাজস্ব ভবন।